পুলিশী বাঁধার মুখে সন্দেশখালি ঢুকতে না পেরে বিজেপি ছয় সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করে রামপুর থেকে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আজই তারা দিল্লিতে পৌঁছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি সর্বভারতীয় সভাপতির কাছে রিপোর্ট জমা দেবেন সন্দেশখালীর নারী নির্যাতনের কাণ্ড নিয়ে বলে জানা গেছে।
ওয়েস্ট বেঙ্গলে যে গর্বের বাংলা, আজকে লজ্জা হয় আমি একজন বাঙালি। সে বাংলার ঐতিহ্যবাহী বাংলা যে স্বাধীনতার জন্য সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা নিয়েছিল, কৃষ্টি, শিক্ষা, সংস্কৃতি, শিল্পতে যে বাংলা সমস্ত দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট ছিল, সেই বাংলাকে আজকে যে সম্মান সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে।
নাড্ডাজি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহজির কাছে
পুলিশ যে আজকে আটকালো, এই বিষয়টি জানাবেন?
সমস্ত জিনিস রিপোর্ট যাবে, সমস্ত রিপোর্ট যাবে।
কি রিপোর্ট যাবে?
দিদিরা
মমতা ব্যানার্জি সন্দেশখালী ঘটনা নিয়ে এত চাপে আছেন, আজ সারা দেশে বারবার এখানকার আইন শৃঙ্খলা এক্সপোজ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার মহিলারা সাত থেকে সত্তর বছরে কেউ সুরক্ষিত নয়, বারবার তাদের অত্যাচার চলছে। কিছু দুষ্কৃতকারী সমাজ বিরোধী নেতা সেজে মহিলাদেরকে ভোগ করছে জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে। সে রায়গঞ্জ হোক, বালুরঘাট হোক, তপন হোক, বা এখানকার বিভিন্ন রাজ্যে বনগাঁ, স্বরূপনগর থেকে আরম্ভ করে ন্যাজাট, এই আমাদের সন্দেশখালি, একাধিক জায়গায় একই ঘটনা। সরকারি টাকা লুট করো, মৌজ মস্তি করো, আর বিরোধীদের অত্যাচার করো, মহিলাদের ভোগ করো, আর পার্টি অফিসটা ভোগের জায়গা হয়ে গেছে। এগুলো যখন বেরিয়ে আসছে ফোঁড়ার মতো, তখন আর প্রেসের মুখ করার চেষ্টা, মুখ খোলা বন্ধ করার চেষ্টা হচ্ছে, বিরোধীদের আটকাবার চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি একজন ফেলিওর লিডার হিসাবে আজকে একমাত্র রাস্তা বন্ধ করে আর সত্যকে গোপন করা ছাড়া আর কোনো রাস্তা নেই ওনার কাছে। ঘটনা তো উনি জানতে
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Coochbehar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.